আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই বিদেশি আম। এই যে দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর পরিমাণ হচ্ছে আমার কাছে আমের কালেকশন আছে। আমার কাছে হাজার হাজার আমের কালেকশন আছে। তাই হচ্ছে আমরা হচ্ছে বাণিজ্যিকভাবে আমের বাগানও করতে পারি। আমার কাছে ডগমাই পেয়ে যাবেন, চ্যাংমাই পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার কিউজাই পেয়ে যাবেন, তারপর ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার কাটিমন পেয়ে যাচ্ছেন, বারো বেশি কাটিমন পেয়ে যাচ্ছেন, বাড়ি 11 পেয়ে যাচ্ছেন, বাড়ি 4 পেয়ে যাচ্ছেন, চাকামা পেয়ে যাচ্ছেন। সকল প্রকারের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যত প্রকারের বিদেশি আম আছে সব কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। তাই হচ্ছে অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, এমনকি আপনারা হোম ডেলিভারিও কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এই গাছগুলো হচ্ছে বেশি বেশি করে হচ্ছে আমরা লাগাবো, যাতে আমাদের এই বিদেশি আম আমাদের দেশের প্রত্যেকেই যেন খেতে পারে এই বিদেশি আমগুলা। আমার কাছে কিন্তু দেশি আমও হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন, ভালো জাতের দেশি আম আছে আপনার হচ্ছে হিমসাগর আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে ন্যাংড়া আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে আপনার রূপালী আছে, বিভিন্ন কোয়ালিটির আম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনার স্বল্প দামে কিন্তু আপনারা আমার কাছ থেকে গাছগুলা পেয়ে যাচ্ছেন। আমি এই যে দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে যে দেখাচ্ছি, এই যে কিন্তু আপনার হচ্ছে কাটিমনে অলরেডি হচ্ছে বারো বেশি যে আমটা, সেটা কিন্তু আপনার সব মুকুল চলে আসে। যে দেখেন, সব কিন্তু আপনার মুকুল চলে আসে। এই যে আমি দেখেন, এই দেখেন কি পরিমাণ হচ্ছে মুকুল হয়েছে সেটা আপনারা দেখেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, এগুলো প্রচুর পরিমাণ ফলন হয়, প্রচুর পরিমাণ, প্রত্যেকটা ডুগায় ডুগায় সব হচ্ছে আপনার হচ্ছে মুকুল চলে আসে। তাই এই অসাধারণ গাছগুলো হচ্ছে নেন, নিয়ে হচ্ছে আপনারা লাগান। এগুলো সবই হচ্ছে বিদেশি আম। এটা হচ্ছে আপনার হচ্ছে কাটিমন আম, এটাও বিদেশি আম। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু বিদেশি আমগুলো নিতে পারবেন আমার কাছ থেকে। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।